নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আর এই দেখো বন্ধুরা, কত রাত্রি, এখন বাজে পৌনে পাঁচটা, পুরো পাঁচটাও কিন্তু না। আমি উঠে কিন্তু ঝটপট সবজিটা কালকে কাটা ছিল, আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি আমি পৌনে পাঁচটার থেকে শুরু করলাম। তো সবার আগে একটু আলুর তরকারি করলাম। আর এই দেখো বেগুনটা কালকে আমি রাতে কেটে রেখে দিয়েছি কুচি কুচি করে, বেগুন মশলা বানাবো। এটা আমি নাসিক মারাঠি বান্ধবীদের কাছ থেকেই শিখেছি নাসিকে এসে। খেতে কিন্তু দারুণ লাগে, রুটি পরোটার সাথে কিন্তু ভালো লাগবে। আর রান্নাঘরটার অবস্থা দেখতে পাচ্ছ, যেরকম দিনের বেলায় হয় আমার কিন্তু সেটা রাতের বেলায় হয়, মানে এই সময়টাতে হয়। আর তার সাথে সাথে বানাচ্ছি উপমা, এতগুলো কিন্তু আমার বানাতে লাগে। আর তার সাথে কিন্তু রুটিও আছে, পুরো রুটি না, মানে রুটি পরোটা বলতে পারো। তাহলে এতগুলো আইটেম করতে গেলে যে কতক্ষণ টাইম লাগে বন্ধুরা, তোমরা কিন্তু সেটা ভালোই জানো, সেটা আর আমি আর কিছু বললাম না। তা যাই হোক, মোটামুটি সমস্ত সবজি সব হয়ে গেল, শুধু এই রুটিটা একটু বাকি আছে। সকাল সকাল অনেক কিছুই কিন্তু রান্না আমাকে প্রতিদিনই করতে হয় বন্ধুরা। আর দেখো রান্না করার পরে কিন্তু আমি ঠান্ডা করি, কিছুটা জিনিস জলে দিই, মানে বাটির মধ্যে দিই, আর কিছু কিছু ফ্যানের নিচে রাখি। গরম খাবার কিন্তু না আমি আমার কর্তামশাইকে দিই, না মেয়েদের দিই, কেন কি গরম খাবার কোনো সময় দেওয়াটা কিন্তু খুব একটা উচিত না, এটা আমি ভাবি। যাই হোক, কর্তামশাই ডাব্বা পুরো রেডি হয়ে গেছে, কেন কি কর্তামশাই আগে আগে বেরিয়ে পড়বে অফিস, ছটা কুড়ি পনেরো কুড়ির মধ্যে বেরিয়ে পড়ে, তাহলে বুঝতেই পারছো তার আগে আমাকে পুরো রেডি করে দিতে হয় সব কিছু। আর একটু ব্রেকফাস্টও কিছু খেয়ে যায়। আর এদিকে আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে, ছোটো মেয়ে রেডি হচ্ছে, কিন্তু বড় মেয়েটার আজকে স্কুলে সাদা রঙের জুতো পরে যেতে পারে। এই দেখো কি দারুণ লাগছে, সূর্য দেবতা উঠছে আস্তে আস্তে, মানে জানলা দিয়ে পুরোটা খুব সুন্দরভাবে দেখা যায়, কিন্তু তোমাদের আমি বারান্দা থেকে দেখাচ্ছি, একদিন তোমাদের আমি জানলার ওখান দিয়ে দেখাবো, মনে হবে যেন সূর্য দেবতা এত সুন্দর করে উঠছে, দেখ সেই দৃশ্যটা কিন্তু অপূর্ব। যাই হোক, কর্তামশাই ব্রেকফাস্ট খাচ্ছে, আমার বড় মেয়ে মানে তাসু গোছাচ্ছে, আর আমার ছোটো মেয়ে মানে তিয়াও কিন্তু মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। এই দেখো জুতো কিন্তু কেউ পরতে পারে না, মানে জুতো পরতে পারে, জুতোর লেস কিন্তু বাঁধতে পারে না, হয় আমি বেঁধে দিই, নাহলে আমার কর্তামশাই বেঁধে দেয়। আজকে আমি এর নিচে যাচ্ছি না ওদেরকে ছাড়তে, কর্তামশাই ছাড়বে আর তারপরে চলে যাবে অফিসে। যাই হোক, তারপরে আমি একজনের সাথে মানে আমার পাশের একটি বান্ধবীর সাথে গল্প করলাম কুড়ি পঁচিশ মিনিট, তারপরে আমি এখন আসছি ঘরে। তাহলে বুঝতেই পারলে বন্ধুরা। আর এই দেখো রান্নাঘরের কি ভয়ানক অবস্থা, সত্যি সকালবেলা তোমাদের না রান্নাঘরের অবস্থা দেখাতে আমার বড্ড লজ্জা লাগে, কিন্তু যেহেতু আজকের ব্লগটা আমি ঠিক সকাল পৌনে পাঁচটার থেকে বানিয়েছি সেই জন্য তোমাদের আমি দেখালাম, নাহলে কিন্তু দেখাতাম না। আর এখন ভাবছি একটু ভাতটা আগে আগে বসিয়ে দিই। আজকে বসেছি পনেরো কুড়ি মিনিট আমি কিন্তু সোফায় গিয়ে বসেছি অফ ক্যামেরা, কিন্তু তারপরে ভাবলাম যে না আর আমি বসবো না, এবার ফটাফট আমি প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করি। রান্নাঘরের এরকম অবস্থা দেখলে কিন্তু মনে হয় যেন জ্বর চলে আসে, ওই জন্য পরিষ্কার ঝরিষ্কার করার পরে তারপরে যা করা তারপরে করব।
আর এই দেখো এখন কিন্তু গরমকাল পড়ে গেছে, তো বেশিরভাগ দিনই কিন্তু মেয়েরা বলো কর্তামশাই বলো সকালবেলা কিন্তু দই সাবু কিংবা কলা সাবু কিংবা দুধ সাবু কিন্তু খাবে, কারণ গরমকালে এই জিনিসটি খাওয়াটা কিন্তু খুব ভালো। ওই জন্য কিন্তু আমি মোটামুটি সাবু রাত্রেবেলায় ভিজিয়ে রাখি, যতটা খাবে খাবে, নাহলে আমি পরে কী করি জানো তো, সাবুর পকোড়া বানাই, যেগুলো এখানে নাসিকে এসে শিখেছি মারাঠি বান্ধবীদের কাছ থেকে। সাবুর টিক্কা মানে সাবুর পাঁপড় অনেক কিছুই কিন্তু খাওয়া যায়। তারপরে ভাবলাম যে জামা কাপড়গুলো কাচা বসিয়ে দিই, কালকে জামা কাপড় কাচা হয়নি, বেশ বেশি না মোটামুটি অল্প একটু জামা কাপড় আছে, একটা বিছানার চাদর আছে, ওগুলো আমি কাচতে বসিয়ে দিলাম। আর তারপরে ভাবছি একটু চা খাবো, এখনও কিন্তু সকালবেলা থেকে চা খাইনি, কিন্তু গরম জলটা খেলে অনেকটা কিন্তু চায়ের নেশাটা কমে যায়। তাই এবার ভাবছি ঘরে তিনটে মাত্র ডিম আছে, মাছ আছে ট্যাংরা মাছ, কিন্তু আজকে আর করবো না, সেটা কালকে করবো। তা তিনটে ডিম আছে, ওই ডিমটা নিলাম। আর আমাকে একটু দোকানে যেতে হবে, তাই ভাবছি যে কখন দোকানে যাব, এখন দোকানে যাব না অর্ধেকটা রান্না করার পরে দোকানে যাব। ভাবতে ভাবতে তারপরে ওই তিনটে ডিম কিন্তু যথারীতি আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে আসলাম বেশ খানিকটা পেঁয়াজ কাটতে আর অনেকটা টমেটো কাটতে। পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, তারপরে এখন আমি বসে পড়লাম সুজি বাছতে। এই সুজিগুলোতে না কেমন একটা যেন মানে পোকা না কেমন বেশ একটু কেমন একটু লাগছে, ওই জন্য আমি দুই তিন দিন একটু রোদে দিয়েছিলাম, রোদে দেওয়া হয়ে গেছে পরিষ্কারভাবে। এখন আমি ঝাড়বো, আর কাজের শেষে কিন্তু সুজিটাকে একটু হালকা গরম করে তারপরে আমি কিন্তু রাখবো। সুজি বলো ডাল বলো কোনো জিনিস যদি আমরা হালকা গরম করে ঠান্ডা করে রাখি জীবনেও কিন্তু পোকা হয় না। তা মোটামুটি সুজি ঝাড়াটা কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণে কিন্তু আমার ওয়াশিং মেশিনে যতগুলো কাপড় জামা ছিল সেইগুলো পুরো কাঁচা হয়ে গেছে, এগুলো একটু মিলিয়ে দিই, বেশিক্ষণ টাইম লাগবে না, ওয়াশিং মেশিনে কেচে দিই তো। আর এখন তো রোদটা বেশ ভালো, আমার বারান্দায় যদিও রোদ্দুর আসে না, তবুও কিন্তু হাওয়াতে হাওয়াতে বিকালের মধ্যে সব কিছু শুকিয়ে যাবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না বন্ধুরা আমি কেন এতগুলো পেঁয়াজ আর টমেটো কেটেছি। না টমেটো কোনো চাটনি না, কোনো চিকেন মটন কিছু না, আমি আজকে সাম্বার বানাবো। সাম্বার করতে গেলে কিন্তু বেশ খানিকটা টমেটো আর কিন্তু পেঁয়াজ কুচি লাগে, আর তার সাথে সাথে বানাবো সর্ষে বাটা দিয়ে ডিম কষা, যেটি আমার মেয়ে দুটো খুব পছন্দ করে, অনেক দিন কিন্তু বানাইনি, ওই জন্য মিক্সিটা পেরে নিলাম। আমি কিন্তু সকালবেলা একটু জলের মধ্যে একটু সর্ষে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, মিক্সির মধ্যে পেস্ট করব বলে। আগে আমি শিলবাটায় বাটতাম, আমার কাছে শিলবাটনা আছে, কিন্তু এখন আর ইচ্ছা হয় না, যেহেতু মিক্সিতে করতে পেরে গেছি, আগে পারতাম না করতে, আর এখন টেকনিকটা শিখে গেছি, ওই জন্য তোমাদের আমি শেখাচ্ছি। বাড়িতে যদি মিক্সি থেকে থাকে বন্ধুরা, বেশ আধা ঘন্টা এক ঘন্টা আগে সর্ষেগুলো কিন্তু একটা বাটির মধ্যে একটু নুন হলুদ একটা কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রাখবে, দেখবে পরে আধা ঘন্টা কি এক ঘন্টা পরে সর্ষেগুলো কিন্তু রীতিমতো দিব্যি ফুলে ফেপে উঠেছে। আর তারপরে একটু পাঁচ দশ মিনিট একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেবে, মানে একটা দুটো বার মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেবে, পুরো কিন্তু সর্ষেগুলো পেস্ট হয়ে যাবে, খুব সুন্দরভাবে পেস্ট হবে। আর এই দেখো সাম্বার বানাবো বলে তুর ডাল বসিয়েছিলাম, সেটা সিদ্ধ হয়ে গেছে, সেটাকে একটু কাটা মেরে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তুর ডাল ছাড়া কিন্তু সাম্বার হয় না। সবথেকে বড় কথা সাম্বার করতে গেলে কিন্তু একটু তেঁতুল অবশ্যই লাগে, আর তার সাথে সাথে লাগে সাম্বার মশলা।
দেখে নাও বন্ধুরা, তিনটে মাত্র ডিম ছিল, কিন্তু আমি একটু পরে দোকানে যাব, তিনটে ডিমে তো কিছুই হবে না। আর এই দেখো সাম্বার হয়েও কিন্তু রেডি হয়ে গেছে। আর তারপরে কিচেনটাও কিন্তু পুরো পরিষ্কার ঝরিষ্কার আমি করে নিয়েছি। এখনও কিন্তু অনেকটা কাজ আমার বাকি আছে, পুরো কিচেন এখনও পরিষ্কার হয়নি, কেন কি ডিম কষাটা তো অর্ধেকটা হয়েছে, আর ডিমগুলো সিদ্ধ মানে আরও আমি ডিম আনবো, তারপরে আমি আবার ওই আধা ডিম আর কিছুটা নতুন ডিম দিয়ে ডিম কষাটা আরও ভালো করে বানাবো। আর এখন আমি যাচ্ছি দুধ আনতে, মানে দুধের প্যাকেট আনতে আর ডিম আনতে। ঘরে এক ছিটে ফোটাও কিন্তু দুধ নেই। সকালবেলা মেয়েদের কে দুধ দিতে গিয়ে দেখলাম দুধ পুরো ফুরিয়ে গেছে, তার জন্য ভাবলাম যে একবারে দুধও নিয়ে আসি আর তার সাথে সাথে ডিমও নিয়ে আসি। আর প্রচুর কিন্তু এখানে রোদ্দুর, মানে আর এখানকার রোদ্দুর কিন্তু মানে গা হাত পা জ্বালা করে, ওই জন্য আমি সবসময় কিন্তু বাইরে বেরোলে হয় ভূতের মতন মুখটা ঢেকে পুরো কভার করে নিই, নাহলে একটু ওড়না দিয়ে নিই। আর এসে গেলাম এই যে রাস্তাতে, রাস্তার ওই পারে আছে দোকান, দাদা বৌদির দোকান। তা চলো ওখান থেকে আমি নিয়ে আসি দুই প্যাকেট দুধ, মানে এক লিটার দুধ আর এক ডজন ডিম। এই ডিমের শস্যটা না আমার মা দারুণ করে, কিন্তু আমি অতটা ভালো পারি না, তবুও চেষ্টা করি। কেনা আমার শেষ, এখন আমি চলে যাচ্ছি ঘরের দিকে। ভাবছি কখন ঘরে পৌঁছাবো, রাস্তায় এত পরিমাণে রোদ্দুর, এইটুকুনি হেঁটে গেলাম যেন মনে হচ্ছে আমি মাইলকে মাইল হেঁটে আসলাম। সত্যি গো বন্ধুরা, নাসিকে কিন্তু রোদটা প্রচণ্ড ভয়ঙ্কর। এই যে ডিম আনলাম দেখো তোমরা, আর এই যে দুই প্যাকেট দুধ, মানে এক লিটার দুধ। তা দুধটাকে তাড়াতাড়ি করে গরম বসিয়ে দেবো আর ডিমগুলো ফ্রিজে রাখবো। আমি না একটু চা খাবো, সকালবেলায় চা খেয়েছিলাম অফ ক্যামেরাতে, কিন্তু চাটা মানে সেরকমভাবে পুষিয়ে খেতে পারিনি, মানে আধা কাপ হয়ে গেছিলো চাটা। ওই জন্য একটু পরে একটু চা খাবো, একটু আরাম করে বসে। তার আগে ডিমটা একটু ফ্রিজে রেখে দিই, আর দুধটা তো গরম বসিয়েই দিয়েছি। অনেকে ভাব আমাকে বলে, দিদি তুমি এত চা খাও কেন? বন্ধুরা আমি বেশি একটা চা খাই না, শুধু সকালবেলায় দুইবার চা খাই আর সন্ধেবেলায় একবার চা খাই। সকালবেলায় প্রথমে পুরো ফুল কাপ খাই, তারপরে হাফ কাপ খাই। এটা জানো না একটা হ্যাবিট হয়ে গেছে, কিছু করার নেই গো। বলে না মানুষের ব্যাড হ্যাবিট, সেটাই বলতে পারো আমার একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে। অনেক ছাড়ার চেষ্টা করি কিন্তু হচ্ছে না। আর একটু খিদে খিদেও পাচ্ছে, সকালবেলার থেকে আমি কিছু খাইনি, শুধু সেই কানাড়াতে খেয়েছিলাম একটু আধা কাপ চা একটা বিস্কুট, আর এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা, ওই জন্য আর একটা বিস্কুট আর আধা কাপ চা নিয়ে আমি কিন্তু খেতে বসে গেলাম। অন্তত বিস্কুটটা খেয়ে কিন্তু পেটে থাকবে। এরপরে ভাবছি ডিমগুলো তো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেন কি ওই তিনটে ডিম সকালে রান্না করলাম, ওই তিনটে ডিমে কিছুই হবে না, তাই সিদ্ধ দিয়ে দেখো কুকারের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর যে কষাটা বানিয়েছিলাম তার মধ্যে একটু ডিমটা ভেজে আমি কিন্তু দিয়ে দেবো, তাহলে আর আমার আর চিন্তা করতে হবে না। নাহলে কিন্তু আমার রাতের বেলায় আবার কিন্তু সেই ডিম সিদ্ধ করে বসাতে হতো। ডিম সিদ্ধ মোটামুটি একটু পরে হয়ে যাবে, ততক্ষণ আমি বাসন টাসনগুলো না মেজে নিই।
আমার সব কাজ শেষ। তাহলে সেই সকাল কানাড়ার থেকে এখন বাজে মোটামুটি সাড়ে বারোটা। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর আজ এই পর্যন্তই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।